আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে আমরা একটু নজর রাখবো, কারণ পশ্চিমবঙ্গ রাজ্য college street talent search examination দু হাজার চব্বিশের জন্য যে দুটি তারিখ নির্ধারণ করা ছিল তার মধ্যে ফাইনাল তারিখ, অর্থাৎ যে তারিখে অনুষ্ঠিত হতে চলেছে West Bengal College Street Talent Search Examination two thousand twenty four, সেটা কিন্তু অবশ্যই পহেলা সেপ্টেম্বর। ইতিমধ্যেই কিন্তু অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়েছে, অর্থাৎ তোমরা যারা যারা আবেদন করেছো স্কুল থাকতে বা কোনো এজেন্সি থাকতে, তোমরা অবশ্যই অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। সেক্ষেত্রে অর্থাৎ প্রাথমিক বা প্রথম যে তারিখটা ছিল, অর্থাৎ পহেলা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, সেই বারোটা থাকতে দুপুর দুটা পর্যন্ত কলেজ স্ট্রিট ট্যালেন্ট সার্চ এক্সামিনেশানের জন্য তারিখটি নির্ধারিত করা রয়েছে। অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়েছে। আরও একবার জানিয়ে রাখবো, অবশ্যই তোমরা অ্যাডমিট কার্ড সংগ্রহ করে নাও। বিভিন্ন এজেন্সি বা কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা স্কুল থাকতে তোমরা অবশ্যই অ্যাডমিট কার্ডটিকে সংগ্রহ করে নাও। তোমাদের পরীক্ষার তারিখ অবশ্যই পহেলা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ দুপুর বারোটা থাকতে দুটা পর্যন্ত পরীক্ষা, অর্থাৎ কলেজ স্ট্রিট ট্যালেন্ট সার্চ সোসাইটির উদ্যোগে যে talent search examination two thousand twenty four, তার প্রতিটি ক্লাসের অ্যাডমিট কার্ড ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে, তোমরা অবশ্যই সংগ্রহ করে নাও। এবং বিভিন্ন প্রশ্নপত্রের জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে নিয়মিত দেখো এবং আমরা কিন্তু প্রশ্নপত্র খুব শীঘ্রই আপলোড করতেছি।